ও আল্লাহ, আমি এত টাকা কি করব? আমি কিসেতে এত টাকা খরচ করব? আমি তো খরচই করতে মন চাচ্ছে না, মনে হচ্ছে খালি কোলে করে নিয়ে থুয়ে দিই। সব জিনিসের টাকা লাগে, টাকা ছাড়া কোনো কথাই নেই। অনেকক্ষণ হয়ে গেল, ধৈর্যের কিন্তু বাঁধ ভেঙে যাচ্ছে। মোবারক আপু, আর সবাইকে দেখাও, দেখ দেখ টাকা পাইছি টাকা।
তোমার মতো আপুই তো আমার দরকার। আসো আসো আসো।
আর আপনার মতো ভাইরই আমাকে দরকার।
তোমাকে।
আজ ঈদ মদিনার ঘরে ঘরে আনন্দ, আমাদেরও কিন্তু আনন্দ, ঈদ মানেই আনন্দ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন। আজ কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, আপনাদের জানাই আমাদের চ্যানেলের শুভেচ্ছা। আপনারা কিন্তু লাইক করবেন, আমরা আমরা সুন্দর সুন্দর ভিডিও আনবো। আর আজকে আমি কি ভিডিও করবো আপনাদের তো বলতেই ভুলে গেছি। আজকে আমি ভিডিও করব, আমাকে আমার পরিবারের মানুষরা পয়সা দিবে আর আমি ওইগুলো খরচ করবো। দেখুন, তার জন্য আমি ব্যাগ নিয়েছি। আচ্ছা, এখন শুরু করা যাক। প্রথমে আমার আম্মুর কাছ থেকে আমি ঈদ বোনাস নিব, আপনারা দেখুন। এই দেখুন, পাঁচশো টাকা পেয়ে গেছি অলরেডি।
আমার টাকা তুমি আমি
বসে বসেই যদি এত টাকা ইনকাম করি তাহলে তো ভালো হয়। প্রত্যেকদিন ঈদ হলে তো ভালোই হয় আমাদেরও, তাহলে আমাদের আর কাজ করা লাগবে না, পয়সা। এখন আমার মেজো বোন দেবে, আমি আপনারা দেখুন, সবুর করেন।
মাইশা তোমাকে দেওয়া যাবে না, আমাকেই দিয়ে যাবো না।
এই দেখুন, এক হাজার টাকা, বাড়ি বসে এক হাজার টাকা পেয়ে গেছে। আমি এত টাকা কি করবো আমি ভাবতেই অবাক লাগছে। হ্যাঁ,
আমার দিয়ে দাও, আমার মেলা লাগবে।
এখন আমার সবচেয়ে বড় বোন দিবে, আপনারা দেখতে থাকুন। দাও
ইনশাআল্লাহ এই পাঁচশো টাকা আমার দিয়ে দেবো। তো তো দিতেই ইচ্ছা করতেছে না।
দাও,
নে ওরে আল্লাহ, আমার দিয়ে যাও।
পনেরো রুপিয়া পেয়ে গেছি। এখন আর কে কে দিবে বুঝতে পারছি না। আচ্ছা দেখা যাক, আসুন। এখন ভাইয়ার কাছ থেকে নেবো। ভাইয়া ঈদ মোবারক, পয়সা দেন।
সালামি নিলি না, সালাম করলি না।
সালাম করা লাগবে না, টাকা দেন।
সালাম করো বা ধরো।
গাইস, ষোলোশো টাকা পেয়ে গেছে। আমি এত টাকা কি করবো? I am তো অবাক। আয় এত খুশি লাগছে, খুশিতে মাঝে টাকাগুলো ছড়াই। এরা কাপুর কাছে যাব, আপনারা দাঁড়ান, সবুর করেন, কথায় আছে না। আচ্ছা একটা ই বলে নি, যেহেতু রমজানের সময়, রমজান বলছি কেন, ঈদুল ফিতর। আমার রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আচ্ছা এখন যা যাক, অনেক বললাম তো। এটা আবার ঘরের ভিতরে। আপু কোথায় যেন গেছে, আমি এখন বড়মার কাছ থেকে একটু বাতাস খেয়ে দাঁড়ান।
আচ্ছা বড় মা দাও।
পাঁচশো টাকা তোমাকে দেওয়া হলো, তুমি অনেক খুশি হও। খুশি হইলে তো?
ও মাই গড, একুশশো! আমি তো অনেক অবাক, এই প্রথম আমি এত টাকা পেলাম আপনাদের জন্য। এই ভিডিও করা মানে পয়সা কামানো। তা আপনারা জলদি জলদি লাইক করুন। এখন আমি দুই তলায় উঠবো, আপনারা দেখুন। আর একজনের কাছ থেকে টাকা নেবো, মানে আমার আপু। আপু অনেক, আপু টাকা দিতেই চায় না, তার জন্য চুরি করে টাকা নেওয়া লাগবে। দেখুন আপনারা, অনেকক্ষণ হয়ে গেল, ধৈর্যের কিন্তু বাঁধ ভেঙে যাচ্ছে, তাও আপনাদের জন্য ধৈর্য করে রাখছি।
কি চাই?
পয়সা দাঁড়াও,
কেন তোমাকে পয়সা দিব?
ঈদ মোবারক আপু।
হুম, কিন্তু তোমাকে টাকা দেওয়া যাবে না।
কেন টাকা দিবে না? আমি দেখো কত টাকা কামিয়েছি, তুমি যদি এখন না দাও আমি এখন তোমাকে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে যাবো, তাও দেয়াই লাগবে টাকা।
না না, তুমি আমাকে টাকা দাও বরং।
তুমি আগে আমাকে দাও।
না দিব না, যাও আমার রুম থেকে বের হও।
না দাও। আচ্ছা তোমাকে একশো টাকা দিচ্ছি,
হুম,
নাও। আগে তুমি দাও, তুমি এক হাতে।
আগে তুমি দাও, আগে তুমি দাও।
না তুমি আগে, তুমি আগে দাও।
আমি কিন্তু ভাগিদার।
না দাও।
হুম,
টাকা নিয়ে গেছি।
আর টাকা দাও।
এ আমিও ভাগিদার, আমারও দেওয়া লাগবে।
গাইস আমি মাথা ঘুরে পড়ে গেলাম। আমি এত টাকা কি করবো গাইস? আমার টাকা, এত টাকা আমি বুঝতে পারছি না, আপনারাই বলে দিন আমি এত টাকা কি করব, কিটা করব এগুলা দিয়ে। আচ্ছা কি করা যায় আপনারা কমেন্টে কিন্তু বলবেন এত টাকা দিয়ে আমি কি করব, আপনারা কিন্তু বলবেন অবশ্যই কমেন্টে। আর এই দেখুন এত টাকা পেয়েছে। আচ্ছা গোনা যাক, দেখো কয় টাকা পাওয়া যাক।
এই আমি টাকা পেয়েছি, এই দেখো আমার টাকা খুঁজে পেয়েছি। দিব না, দিব না।
এ আমিও পাবো কিন্তু।
এই দেখুন কত টাকা পেয়েছি, দাঁড়ান সবুর করেন। এই দেখুন
আমার আমার পাঁচশো টাকাটা দিয়ে দাও।
এক হাজার টাকা, এই দেখুন এক হাজার টাকা, এই দেখুন পাঁচশো টাকা, আর এই দেখুন একশো টাকা। তাহলে কত হলো আপনারা বলুন? এখন হলো ছাব্বিশশো।
আমি তো পাগল হয়ে গেলাম। এত টাকা দিয়ে কি করবো? একটু বাতাসে খেয়ে নি, গরম গরমের কালে একটু পাখা বানিয়ে বাতাস খাবো শুধু, আর সবাইকে দেখাবো, দেখ দেখ টাকা পাইছি টাকা।
আমাকে দিয়ে দে।
টাকা এত সুন্দর কেন? টাকা যদি থাকে মানুষ তো লালে লাল হয়ে যাবে। গাইস, আপনারা কি টাকা পেতে চান? তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর আমাদের পাশে থাকবেন, বুঝছেন? গাইস, আমাকে আর একজন টাকা দিবে, আপনারা দেখতে চান লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখবেন আপনাদের কালকে টাকা চলে এসেছে। আর আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ বোনাস দেন।
বোনাস দেওয়াই লাগবে।
হ্যাঁ, অফকোর্স দেওয়া লাগবে পাঁচশো টাকা।
কয় টাকা? কয় টাকা নিলে তুমি খুশি হবে? পাঁচশো টাকা মাত্র? পাঁচশো টাকা নিলে তুমি খুশি?
হ্যাঁ,
বাহ বাহ, তোমার মতো আপুই তো আমার দরকার। আসো আসো আসো।
আর আপনার মতো ভাইরই আমাকে দরকার।
তোমাকে আমি খুশি হয়ে এক হাজার টাকা দিলাম।
এক হাজার টাকা, I am তো অবাক। আচ্ছা, এখন আমরা রিল করবো এই টাকাগুলোকে নিয়ে। আপনারা কি আপনারা শুধু দেখবেন আর দেখবেন যে কত টাকা পেলাম। গাইজ, আমি একটা গান বানিয়েছি, শুনুন। খালি একটা লাইন একটু বাদ দিয়েছি। গানটা হলো, চোখে বাতাস কর বাতাস কর, টাকা মাথায় ঢাল তোরা। আমি বাতাসও খাবো, টাকাও মাথায় ঢালবো, পাও মুছবো, গাও করবো, সব জিনিসের টাকা লাগে, টাকা ছাড়া কোনো কথা নেই। তার জন্য আজকে পয়সার ভিডিও করার জন্য আজকে আমরা চলে এসেছি। আপনাদের একটু খালি সুবুর করতে হবে। ও আল্লাহ, আমি এত টাকা কি করব? আমি কিসেতে এত টাকা খরচ করব? আমি তো খরচই করতে মন চাচ্ছে না, মনে হচ্ছে খালি কোলে করে নিয়ে থুয়ে দিই। আপনাদের কি ভালো, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করুন। আজকে কিন্তু আমি সব কিছু দেখিয়েছি আপনাদের, সে অনুযায়ী লাইকও কিন্তু সব করতে হবে।